প্রিয় ভিউয়ার্স, আমি আজকে DS-160 form US visa application form, যেটা ইউএস ভিসা সংক্রান্ত ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। তো DS-160 ফর্মটা ফিল আপ করার ক্ষেত্রে আপনারা মানে ইউএস ভিসা পাওয়ার জন্য এটা যে কতটা ইম্পর্টেন্ট DS-160 ফর্মটা, এটার ব্যাপারে একটু কথা বলবো। এখানে DS-160 ফর্মটা আপনি কখনোই কোনোভাবেই আপনি এটাকে কোনো কিছু ফেক করতে পারবেন না, কোনো কিছু গোপন করতে পারবেন না। পৃথিবীতে একটাই দেশ আছে যেটা ইউএসএ, এটার এখানে ওরা ইন্টারভিউ বেজ ওরা ভিসা দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে এখানে এই DS-160 ফর্মের উপর ডিপেন্ড করে ওরা ভিসাটা দিয়ে থাকে। তো এক্ষেত্রে আপনি কোনো কিছু ফেক করার কোনো সুযোগ নেই। তো সেক্ষেত্রে আপনার প্রতিটা পয়েন্ট আপনাকে দেখে শুনে এবং বুঝে আপনাকে ফিল আপ করতে হবে। এবং সবচেয়ে ভালো হয় যদি ফর্মটা আপনি নিজে ফিল আপ করতে পারেন। সেক্ষেত্রে আপনার নলেজে থাকবে যে আপনি কি কি DS-160 ফর্মে আপনি দিয়েছেন, কি কি ইনক্লুড করেছেন, ওরা কোশ্চেন করলে আপনি সাথে সাথে উত্তর দিতে পারবেন। আর আপনি যদি এটা অন্য কারো মাধ্যমে করে থাকেন, যদি নিজে করতে না পারেন, সেক্ষেত্রে আপনি ওদের কাছ থেকে ওই ফর্মটা আপনি প্রিন্ট আউট করে প্রতিটা পার্ট বাই পার্ট আপনি দেখবেন এবং দেখে এটা মুখস্থ করে ফেলবেন। এই অনেকটা মুখস্থ করার মতো রাখবেন, যাতে আপনার প্রশ্নগুলো উত্তর দিতে সহজ হয়। কারণ হলো DS-160 ফর্মের বাইরে ওরা কোনো কোশ্চেন করে না। হ্যাঁ, এবং এইটা সম্পূর্ণ হইল একটা মাত্র এম্বাসি, ইউএস এম্বাসি, ওরা কোনো রকম পেপার দেখে না, কোনো কিছু দেখে না, কোনো ব্যাংক স্টেটমেন্ট দেখে না, কিচ্ছু দেখে না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে DS-160 ফর্মটার মধ্যে আপনি কোনো কিছু ফেক করবেন না, কোনো কিছু গোপন করবেন না। কখন আপনার কয়টা আপনার ফেসবুক আইডি আছে, কয়টা মোবাইল নাম্বার আছে, আপনার ইনকাম ট্যাক্স ফাইলের কি অবস্থা, ব্যাংক স্টেটমেন্টের কি অবস্থা, সব কিছু ওখানে আপনাকে, আপনার সোর্স অফ ইনকাম কি, আপনার ইয়ারলি ইনকাম কত, সব কিছুই আপনি ওখানে দিতে হবে আপনাকে। এবং ওইটার উপর বেস করেই আপনাকে ওরা আপনার ইন্টারভিউ নেবে। তো সেক্ষেত্রে আপনাকে এই জায়গায় ফেক করার কোনো সুযোগ নেই। এবং এইটা কিন্তু ওরা ইনকোয়ারি করে, আমার যেটা মনে হয়েছে ওরা ইনকোয়ারি করে। আমি যখন ভিসা পেয়েছি, আমি এটা ইন্টারভিউ দিয়েছিলাম এবং আমি ভিসা পেয়েছি, এবং তখন আমি দেখেছি যে ওরা কি কি ওরা কোশ্চেন করে। আমি সেই ব্যাপারে আর একটা ইয়া করব, ব্লগ করব, তখন আমি ওটার মধ্যে বলবো কি ইন্টারভিউতে কি কি কোশ্চেন করে। তো সো আপনারা এই DS-160 ফর্মটার ব্যাপারে খুবই সিরিয়াস হবেন, যাতে এই জায়গাতে কোনো কিছু ভুল তথ্য না থাকে এবং যা দেওয়ার আপনি তাই দিবেন, বাড়তি কোনো কিছু দেওয়ার কোনো সুযোগ নাই। দিলে আপনারা অবশ্যই অবশ্যই ধরা পড়ে যাবেন। হ্যাঁ, ফেক দিলেই আপনি ধরা পড়ে যায় এবং গোপন করলেই ধরা পড়ে যাবেন আপনি। সো এই DS160 ফর্মটার ব্যাপারে আপনারা যদি সিরিয়াস হন, সেক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়ার ক্ষেত্রে এটা অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। এর পরবর্তী ব্লগে আমি আরো ডিটেলস বলার চেষ্টা করব। ধন্যবাদ।